এই বিদ্যুৎ বিলে আপনি দেখেন স্পষ্ট করে লেখা আছে সে গ্রাহক 0 ইউনিট মানে ব্যবহার করে নাই, সে এক মাস বাড়িতে ছিল না, তারপরেও তার ডিমান্ড চার্জ 84 টাকা এসেছে এবং তাকে আরো 4 টাকা ভ্যাট দিতে হবে, তার মানে 88 টাকা তাকে দিতেই হবে বিদ্যুৎ ব্যবহার না করলেও। এই ডিমান্ড চার্জ নিয়ে আমাদের অভিযোগ আছে, আমাদের অভিযোগ আছে মিটার ভাড়া নিয়ে, আমাদের পাল্টা অভিযোগ আছে বিদ্যুতের ইউনিটের রেট 14 টাকা 61 পয়সা পর্যন্ত হয় বিভিন্ন রেটে গিয়ে, এক রেটে কেন বিদ্যুৎ বিল নেওয়া হয় না। এছাড়া আমাদের পাল্টা অভিযোগ আছে যে বিদ্যুতের খুঁটি যদি তারা জমিতে দেয় তাহলে ভাড়া দিতে হবে। এই সব প্রশ্নের উত্তর বিদ্যুৎ অফিসের আঙ্গিকে দেওয়ার চেষ্টা করছি, তারা কি বলে। বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা উন্নয়নের জন্য স্মার্ট প্রিপেড মিটার সমগ্র অঞ্চলে পর্যায়ক্রমে চালু করেছে। সিঙ্গেল ফেজ প্রিপেড মিটারের দাম 1600 টাকা, কিন্তু প্রকৃতপক্ষে খোলা বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিঙ্গেল ফেজ প্রিপেড মিটার ৫,৫০০ থেকে ৬,০০০ টাকার মধ্যে পাওয়া যায়। আপনি যদি অফিস থেকে আনেন 1600 টাকা দিয়া নামে মাত্র মূল্য দিয়ে, তাহলে আপনাকে ভাড়া দিতে হবে। আর যদি এককালীন আপনি বেশি টাকা দিয়ে খোলা বাজার থেকে কিনেন তাহলে আপনাকে মিটারের ভাড়া দিতে হবে না। আমি আর একটু ক্লিয়ার করে বলি, অফিস থেকে বিনামূল্যে যে প্রিপেড মিটার সরবরাহ করা হয় সে মিটারের ভাড়া 40 টাকা করে কেটে রাখা হয়। একটি সিঙ্গেল ফেজ মিটারের লাইফ সাইকেল যদি 10 বছর হয় তবে গ্রাহক 10 বছরে ৪,৮০০ টাকা মিটার ভাড়া দেবেন, যা ৬,০০০ টাকা থেকেও কম। এটা সত্য, এককালীন খোলা বাজার থেকে মিটার কিনে নিলে আপনাকে ভাড়া দিতে হবে না। যদি আপনি খোলা বাজার থেকে এককালীন মিটার নেওয়ার পরেও ভাড়া দাবি করে তাহলে অফিসে সেই মিটারের ক্রয়ের কাগজ সহ দেখিয়ে সেটা বন্ধ করে দিবেন। এখন ডিমান্ড চার্জের ব্যাপারে, আপনি 0 ইউনিট ব্যবহার করলেও আপনাকে কেন ডিমান্ড চার্জ দিতে হবে? বিদ্যুৎ অফিসের ব্যাখ্যা কি? গ্রাহক প্রতি মাসে তার অনুমোদিত লোড অনুযায়ী ডিমান্ড চার্জ দেন। প্রিপেড মিটারে অনুমোদিত লোড অপেক্ষা বেশি লোড ব্যবহার করলে মিটার সঙ্গে সঙ্গেই বন্ধ হয়ে যায়। ডিমান্ড চার্জ প্রতি মাসে একবার বিদ্যুৎ সংযোগ থাকলেই দিতে হয়, মানে দিতেই হবে আপনাকে, আপনি 0 ইউনিট ব্যবহার করলে দিতে হবে। যেমন একজন ক্ষুদ্র আবাসিক গ্রাহকের অনুমোদিত লোড যদি 2 কিলোওয়াট হয়, সর্বশেষ বিদ্যুতের খুচরা মূল্যহার অনুযায়ী প্রতি কিলোওয়াট আবাসিক লোডের জন্য 42 টাকা ডিমান্ড চার্জ, তাহলে ওই ক্ষুদ্র আবাসিক গ্রাহককে 84 টাকা ডিমান্ড চার্জ দিতে হবে। যেমন এই বিলটাতেও কিন্তু এই ঘটনা ঘটেছে, তাকে দিতেই হবে ডিমান্ড চার্জটা। প্রতি মাসে আমরা দেখি বিদ্যুতের যে বিল অনেক সময় বেড়ে যায়, কমে যায়। এখানে বিদ্যুতের অনেকগুলো ধাপ রয়েছে যেগুলোর বিভিন্ন সেক্টরে বিল ওঠে, মানে একটা ধরেন 60 টাকা 20 পয়সা, আবার 14 টাকা 61 পয়সাও হয়। সেগুলো আমরা একটু জানার চেষ্টা করি। প্রতি মাসে ধরেন আপনি 1000 ইউনিট বিদ্যুৎ ব্যবহার করেছেন, তাহলে আপনাকে প্রথম 75 ইউনিটের জন্য দিতে হবে 5 টাকা 26 পয়সা, পরবর্তী 125 ইউনিটের জন্য দিতে হবে 60 টাকা 20 পয়সা, পরবর্তী 100 ইউনিটের জন্য দিতে হবে 60 টাকা 59 পয়সা, পরবর্তী 100 ইউনিটের জন্য দিতে হবে 8 টাকা 2 পয়সা, পরবর্তী 200 ইউনিটের জন্য দিতে হবে 12 টাকা 67 পয়সা ও পরবর্তী 400 ইউনিটের জন্য 14 টাকা 61 পয়সা হারে বিদ্যুৎ বিল দিতে হবে। পৃথিবীর অনেক রাষ্ট্রে এক হারে একটা রেটে বিদ্যুৎ বিল, কিন্তু আমাদের দেশে বলতেছে যে বিদ্যুৎ আমাদের যেহেতু বাইরের দেশ থেকে আনতে হয়, আমদানি করতে হয়, আমাদের নিরুৎসাহিত করার জন্য এরকম ধাপে ধাপে করা হয়েছে। তারপরও নাকি ইউনিট প্রতি 20 টাকা খরচ হয়, সরকার আমাদেরকে কম দেয়, বিদ্যুৎ খাতে অনেক ভর্তুকি দিতে হয়। এই হচ্ছে তাদের ব্যাখ্যা। এবার আমাদের পাল্টা অভিযোগ, ডিমান্ড চার্জ যেহেতু কেটে নেন, মিটার ভাড়া কেটে নেন, বেশি বিল নেন, তাহলে আমাদের জমিতে যে আপনি খুঁটি বসাচ্ছেন তাহলে খুঁটির ভাড়া দিবেন। এই ব্যাপারে বিদ্যুৎ অফিসের ব্যাখ্যা কি? বেশিরভাগ 11 কেভি বিতরণ লাইন রাস্তার পাশ দিয়েই করা হয়। কেবল 0.415 কেভি এলটি লাইন গ্রাহককে বিদ্যুৎ দিতে হয়, অনেক সময় ফসলের জমির উপর দিয়ে নিতে হয়, যা সম্পূর্ণ গ্রাহকের স্বার্থে। বৈদ্যুতিক টাওয়ার নির্মাণের নিমিত্ত ব্যবহৃত জমির জন্য ক্ষতিগ্রস্ত ভূমির মালিককে বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতিতে ক্ষতিপূরণ প্রদান করবে, যা বিদ্যুৎ আইন 2018 এর ধারা 12-তে বলা হয়েছে। এই হচ্ছে বিদ্যুৎ অফিসের ব্যাখ্যা। আশা করি ডিমান্ড চার্জের ব্যাপারে আপনারা উঠিয়ে দিতে পারেন ইচ্ছা করলেই। আর মিটার ভাড়ার ক্ষেত্রে আপনারা বিদ্যুৎ সংশ্লিষ্ট লোক আরো বেশি করে গ্রাহককে বুঝিয়ে দিবেন যে কোন মিটারটা আপনাকে ভাড়া দিতে হবে। কিছু যদি গোপন রাখেন তাহলে তো সমস্যা। আবার কেউ 1600 টাকা দিয়ে মিটার কিনলো, এখন 10 টাকা 40 টাকা করে ভাড়া দিতে দিতে কত বছর দিবে? লাইফ লাইন কি এটা 25 বছর নাকি 10 বছর? এই ব্যাপারগুলো আপনারা আরো ক্লিয়ারলি আলোচনা করে দিবেন। আর ডিমান্ড চার্জটা বন্ধ করা যায় কিনা একটু দেখবেন আপনারা ভেবেচিন্তে, গ্রাহকের স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে মিটার রিডাররা যেন ঠিক মতো কাজ করে। আর বিদ্যুতের ব্যাপারে আপনাদের বিদ্যুৎ সংশ্লিষ্ট অফিসের লোক আরো বেশি আলোচনা করে মানুষকে বোঝানোর চেষ্টা করবেন বলে আমি আশাবাদ রাখছি। আল্লাহ হাফেজ।